কোথায় যাচ্ছে এই ইট? কোথায় যাচ্ছে?
ওই তো বাবরি মসজিদের জন্য যাচ্ছি আমরা।
মসজিদের জন্য নিয়ে যাচ্ছেন? কোথা থেকে?
মসজিদ ছিল, থাকবে এবং ইতিহাসের পাতায় নাম থাকবে, সারা জীবন থাকবে, যুগ যুগ ধরে।
এভাবে হেঁটে যাবেন?
আমরা নদিয়া নাকাশিপাড়া থেকে এসেছি, নদিয়া
এইভাবে হেঁটে হেঁটে যাবো।
কত কত
নাকাশিপাড়া থেকে এসেছি।
নদিয়া নাকাশিপাড়া থানা থেকে এসছে।
বড় আনন্দের জন্য ভাটা থেকে ইট কিনে নিয়ে এসে মসজিদ স্থাপন করার জন্য এসেছি। ইনশাল্লাহ আল্লাহ যেন আমাদের আশা পূরণ করে ইনশাল্লাহ।
হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুমায়ুন কবির জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনার আপনার কোথা থেকে আসছেন?
আমরা ভাড়া থেকে আসছি ইট নিয়ে।
আচ্ছা,
আর মগরম থেকে ইট নিয়ে
এই দেখতে পাচ্ছেন যে শিলান্যাস হবে যে বাবরি মসজিদের, তার জন্য মাথায় করে বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন তারা কিন্তু মাথায় করে ইট নিয়ে যাচ্ছেন। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে মাথায় করে ইট নিয়ে যাচ্ছে এবং সেই ছবি দেখছেন।
এভাবে হেঁটে হেঁটে যাবেন?
হ্যাঁ,
কত কত কিলোমিটার এখান থেকে? কত নশো মিটার হবে।
নদিয়া থেকে এসেছি, নদিয়া নাকাশিপাড়া থানা থেকে এসেছি আমরা। ইনশাল্লাহ আমাদের বড় মনে আনন্দ, সেই কারণের জন্য আমরা ইট নিয়ে এসেছি, এখানে মসজিদ স্থাপন করব।
আপনি কোথা থেকে আসছেন?
নদিয়া নাকাশিপাড়া থানা ইনশাল্লাহ।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার,
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার।
হুমায়ুনের যে হাতে করে আপনার আপনার কোথা থেকে আসছেন?
আমরা ভাড়া থেকে আসছি ইট নিয়ে।
এই দেখতে পাচ্ছেন যে শিলান্যাস হবে যে বাবরি মসজিদের, তার জন্য মাথায় করে বিভিন্ন জায়গা থেকে যারা এসছেন তারা কিন্তু মাথায় করে ইট নিয়ে যাচ্ছেন। সেই ছবি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি যে মাথায় করে ইট নিয়ে যাচ্ছে এবং সেই ছবি দেখছেন। হুমায়ুনের বাবরি মসজিদের আজ শিলান্যাস, সেই উপলক্ষে অনেকে মাথায় করে ইট নিয়ে আসছে শিলান্যাস স্থানে।